চট্টগ্রাম থেকে পরবর্তী বলটা এবারে কিন্তু ক্যাচের মতো, ইয়েস, অবশেষে আউট, অবশেষে সাই হোপ গন, চতুর্থ উইকেটের পতন, সাই হোপ চলে গেছেন কিন্তু। সো দারুণ একটা কাজ হলো কিন্তু সত্যিকার অর্থে। বাট এখন কিন্তু সারফেন রাদারফোর্ডরা আসবেন, ওরা কিন্তু ভাই আরো বেশি ভয়ঙ্কর। সারফেন রাদারফোর্ডরা কিন্তু আসবেন মনে হচ্ছে। সো প্রিয় ভাইয়েরা, সবাইকে রিকোয়েস্ট করছি, হে আল্লাহ আপনি সকলকে সুস্থ রাখুন, আমিন। আয়েশা মুন্নি ইসলামিক সঙ্গীত বাংলা কমেন্টস করলেন, thank you Ayesha Munni. Run rate তো ভাই কমাতেই হবে নিশ্চিত, এই সময় কিছু একটা হবে আসলে, আমার যেটি ধারণা। দেখা যাক শেষ পর্যন্ত সেটি কতটা পসিবল হয়। সো তেরোতম গত দুটো ওভারে বাংলাদেশ দল কিন্তু দারুণভাবে খেলায় কামব্যাক করেছে আসলে, এটা বলতেই হচ্ছে। নতুন ব্যাটসম্যান মেবি শারফেন রাদারফোর্ড আসতে পারেন। আপনাদের কি এবারে প্রস্তুত ব্যাটসম্যান সাই হোপ পঁয়ত্রিশ বলে পঞ্চান্নটা রান করেছেন, পঁয়ত্রিশ বল পঞ্চান্নটি রান। আর রায়হান ভাই সালাম দিয়েছেন, thank you ভাই রায়হান। আমরা লক্ষ্য করলাম শর্ট পিচ টাইপের বল, কিছুটা শর্ট পিচ টাইপের বল। সো ডিয়ার ব্রাদার্স, আমরা দেখতে পাচ্ছি, সবাইকে অনুরোধ করি দয়া করে লাইক বাটনটায় অবশ্যই প্রেস করে দিবেন। এগিয়ে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য, বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পের উপরে ছিল, বাধ্য হলেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে, তবে মনে হচ্ছে না বাউন্ডারি হবে। সো সেটাই হলো শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছি আরো একটা ডাবলস হয়েছে, একশো দশ তিনটা উইকেটের বিনিময়ে, একশত দশ তিন উইকেটের বিনিময়ে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য, যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান সাই হোপ। সাই হোপ বল করলেন, এবার কিন্তু ওভার the
Do not disturb do not disturb.
বল করলেন, এবার কিন্তু ওভার the wicket, ছোট্ট করে ডিফেন্স করলেন, কাভারে পুশ করে দিয়ে একটির বেশি রান কিন্তু পাবেন না। দারুণ একটি ওভার মোস্তাফিজুর রহমানের, চমৎকার একটি ওভার নিঃসন্দেহে। তবে উইকেট নিতে হবে ভাই, উইকেট না নিতে পারলে এই মুহূর্তে কোনো ওভারই চমৎকার হয় না। বিশেষ করে রোভম্যান পাওয়েল এর উইকেটটা নিতে হবে সবার আগে। এই রোভম্যান পাওয়েল তিনি কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর হয়ে উঠবেন যদি তিনি টিকে থাকেন। যে কারণে অপ্রিয় ভাইয়েরা অবশ্যই তার উইকেটটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাচ্ছেন মোস্তাফিজুর রহমান ওভারের পরবর্তী বলটি করবার জন্য। এবারে প্রস্তুত ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল, রোভম্যান পাওয়েলকে দেখতে পাচ্ছি। যাচ্ছেন মোস্তাফিজ, ওয়ার্ল্ড ক্লাস টাইপের যে প্লেয়ার, তার শক্তি অবশ্যই দেখাতে হবে। একশো এগারো তিনটা উইকেটের বিনিময়ে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। এবারে কিন্তু কাট করেছেন, থার্ড ম্যানে ফিল্ডার আছেন, একটার বেশি রান দিবেন না। এই শেষ দশ ওভারে বাংলাদেশ দল অবশ্য চেষ্টা করছে চমৎকার একটা পারফর্ম করবার জন্য। সো আদার ব্রাদার্স, আশা করছি বাংলাদেশ দল আজকের এই ম্যাচটাতে অবশ্যই জয়লাভ করবে। তবে প্রথম দশটা ওভারে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বেধড়ক বাংলাদেশকে পিটিয়েছে। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে।